Welcome to our channel Frenzy Girl Travel and Family Blog. তোমরা আগের দিনের ভিডিওতে দেখতেই পেয়েছো আমরা সকালবেলাতে চা বিস্কিট খেয়ে বেরিয়ে পড়লাম আশেপাশের জায়গাগুলো দেখার জন্য। তাই আমরা সবাই মিলে, আমরা যতজন গিয়েছিলাম, সবাই নয়, সবাই আলাদা আলাদা দলে ভাগ হয়ে গেছিলো, আমরা কিছুজন মিলে বেরিয়ে পড়লাম আশেপাশের জায়গাটা দেখার জন্য। কোথাও যাওয়ার জন্য একটা গ্রুপ থাকা খুব দরকার, আর সেই গ্রুপটা যদি একই মানসিকতার মানুষজনের হয় তাহলে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। তাই সবাই মিলে আমরা চললাম আস্তে আস্তে। ড্যামের পাশ দিয়ে একটা ছোট্ট রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে চলো সবাই মিলে আস্তে আস্তে এই রাস্তাটা ধরে এগিয়ে যায় আর দেখতে থাকি কি আছে। এখানে একটা টোটো স্ট্যান্ড রয়েছে। এই টোটো ধরে তোমরা বা আপনারা আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখে নিতে পারো। একদিনে তো আর সব কিছু ঘুরে দেখা সম্ভব হয়নি, যেটুকু সম্ভব হয়েছে আমরা যেটুকু ঘুরতে পেরেছি এই মুকুটমণিপুরে সেটুকু তোমাদের সামনে তুলে ধরবো। এখানে দেখো ছোট ছোট হোটেলও রয়েছে। যদি তোমরা মনে করো যে এখানে পিকনিক করতে আসবে না বা গ্রুপে আসবে না, নিজেরা ফ্যামিলি নিয়ে একসঙ্গে ফ্যামিলির সঙ্গে আসবে, তাহলে তোমরা গাড়িতে করে এসে তোমরা এখানে মানে এই যে ছোটো ছোটো হোটেলগুলো রয়েছে সেখানে এসেও খাওয়া দাওয়া করতে পারো। আর এই যে অটো বা টোটো যে রয়েছে, এই এনাদের সঙ্গে কথা বলে বুক করে নিয়ে আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখে নিতে পারো। আর তোমরা যদি গাড়ি নিয়ে আসো ফোর হুইলার, তাহলে তার জন্য পাশে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আমরা যখন বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে তখনও সূর্যের দেখা মেলেনি। ঘন কুয়াশা তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে ঘিরে আছে। আর ওই যে দূরে পাহাড়টা দেখালাম, ওই পাহাড়টাতেই আমরা সবাই মিলে যাব। তাই তো কোনো এক কবি কোনো এক কবিতা লেখার সময় স্নিগ্ধ সকালে বলেছে, স্নিগ্ধ সকালে শুভ্রতায় যাক না কেটে দিন মৌনতায়, রবে না হয়তো কাছাকাছি তবুও যেন পাশাপাশি, আলো আঁধারি খেলা শেষে সূর্য যেন ওঠে এসে, বলছে গভীর ভালোবেসে চলো না যাই স্বপ্নে ভেসে, কাটছে কাটুক এই দিনগুলো উড়ুক স্বপ্নের পেঁজা তুলো, মানব না আজ কোনো বারণ খুশিটারে করে ধারণ, সকালবেলায় সকল প্রার্থনা তোমায় যদি দিই অর্চনা, তোমাতেই শুরু তোমাতেই শেষ, রয়ে যায় তবু মধুর আবেশ। তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম না একটা ছোট্ট মতো পাহাড়, ওই পাহাড়েই আমরা সবাই মিলে ওপরে ওঠার চেষ্টা করছি। তাই লাইন দিয়ে সবাই মিলে উপরে উঠছি।
দেখা যাক শেষ অবধি কী আছে উপরে গিয়ে। এমন বাঙালি কমই দেখতে পাওয়া যাবে, শুধু বাঙালি কেন, এমন ভ্রমণপ্রেমী কমই দেখতে পাওয়া যায় যে সমুদ্র বা পাহাড় ভালোবাসে না। সমুদ্র পাহাড় সবার প্রিয়। যে পাহাড় ভালোবাসে তার কাছে বড় পাহাড় কি বা ছোট পাহাড় কি, যে কোনো পাহাড়ই তার কাছে অনেক মূল্যবান, অনেক গুরুত্বপূর্ণ। আমরা সবাই মিলে ছোট বড় সবাই মিলে তালে তাল মিলিয়ে ওপরে ওঠার চেষ্টা করছি। দেখুন কয়েকজন বয়স্ক ভদ্রলোক আর ভদ্রমহিলাও উপর থেকে নিচে আসছে। এই পাহাড়টার চারিদিকটা সবুজে ঘেরা, মানে জঙ্গলে ঘেরা ছিল, তার মধ্যে দিয়ে ছোট একটা রাস্তা বয়ে গেছে। আর সেই রাস্তা দিয়েই আমরা গুটি গুটি পায়ে সবাই মিলে উপরে উঠে যাচ্ছি। আর আশেপাশে দেখুন রাস্তার দুই দিকে কেমন বনফুলের দেখা মিলেছে, বনফুলের সারি বলতে গেলে। ওই যে সবাই যে দাঁড়িয়ে আছে ওটাই হলো পাহাড়ের চূড়া। আস্তে আস্তে সবাই মিলে আমরা এই জায়গাটায় এসে পৌঁছালাম। দেখুন ওই যে পুচকু পুচকুগুলো, ওরাও উঠেছে গুটি গুটি পায়ে। এই পাহাড়টার উচ্চতা হবে অ্যাপ্রক্স একশো কুড়ি থেকে একশো পঞ্চাশে মিটারের মধ্যেই, এর থেকে বেশি নয়। সবাই ওপরে আসার পরে আস্তে আস্তে একটু ফটোশ্যুট করা হবে, তারপরে আবার নিচে নেমে যাব। দেখুন কি সুন্দর লাগছে চারিদিকটা। এখন এবার আমরা সবাই মিলে নিচের দিকে নামছি। যদি রোদ ঝলমলে সকাল হতো, যদি কুয়াশা না থাকতো, এই উপর থেকে ড্যামটাকে খুব সুন্দর দেখতে লাগতো। যদিও ক্যামেরার মধ্যে সেই সৌন্দর্যটা ভালোভাবে ফুটিয়ে তোলা যায়নি, কারণ কুয়াশা ছিল, কিন্তু খুব সুন্দর লাগছিল। এই যে চারিদিকে বনফুল, আপনাদেরকে ওঠার সময় বলছিলাম না চারিদিকে বনফুল রয়েছে, এই যে দেখুন কি সুন্দর দেখতে না। এগুলো সচরাচর আমাদের বাগানে বাড়ির বাগানে দেখতে পাওয়া যাবে না, এগুলো পাহাড়ি যে জঙ্গল, সেই জঙ্গলেই দেখতে পাওয়া যাবে, তাই তো এর নাম বনফুল। আমার তো মনে হয় পাহাড়ে ওঠার থেকে পাহাড় থেকে নামাটা বেশি টাফ, মানে বেশি কষ্টকর। যদি একটু ব্যালেন্সের এদিক ওদিক হয়ে যায় তাহলে পা একদম স্লিপ। তোমাদের কি মনে হয় সেটা কমেন্টে জানাও। চারিদিকটা এত সবুজ, দেখে খুব সুন্দর লাগছে। এই যে আমরা যে দিকটায় যাচ্ছি এখন, এখানে একটা ইকো ট্যুরিজম প্লেস রয়েছে। এখানে যদি কেউ আপনারা আসেন তাহলে এখানে এসে থাকতে পারেন। যদি কেউ পছন্দ করেন, মানে ছোট ছোট কটেজ রয়েছে, যদি কেউ ভাবেন যে জঙ্গলের মধ্যে একটা দিন আমরা কাটাবো শান্ত নিরিবিলি পরিবেশে, শহর থেকে কোলাহল মুক্ত একটা পরিবেশে, তো আপনারা এখানে থাকতে পারেন। এই ছোট ছোট কটেজ রয়েছে, এখানে ফ্যামিলি নিয়েও থাকা যাবে, গ্রুপে এসেও থাকা যাবে। এরকম অনেক ছোট ছোট মানে ট্যুরিস্ট মানে দের থাকার জন্য লজ বা হোটেল রয়েছে। এই জঙ্গল ছেড়ে, এই মনোরম পরিবেশটা ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে সেই পিকনিক স্পটে, যেখান থেকে আমাদের এই আজকে যাত্রাটা শুরু হয়েছিল। মাঝে একটা চায়ে ব্রেক হলো। এই দেখুন ড্যামটা কত সুন্দর লাগছে না? যত বেলা বাড়বে এই যে বাঁধের রূপ আরও সুন্দর হয়ে যাবে। এই যে ছোট ছোট নৌকাগুলো দাঁড়িয়ে আছে না, এই নৌকাগুলো চড়ে সবাই ওই পাড়ে কি আছে সেটা দেখার জন্য যাবে। আমরাও যাব আপনাদেরকে সঙ্গে নিয়ে। তখন কিন্তু এখানে এত যে দাঁড়িয়ে আছে ছোট ছোট নৌকাগুলো সেগুলো থাকবে না। বলেছিলাম না এখানে একটা ছোট্ট মার্কেটের মতন বসে, এই যে দেখুন বসতে শুরু করেছে। এখন আমাদের টিফিন করার টাইম হয়েছে, তাই সবাই হাতে একটা করে ঠোঙা দিয়ে তার মধ্যে মুড়ি আর ঘুগনি দিয়েছে। এটাই হলো বাঙালিদের পিকনিকের স্পেশালিটি। কাকুগুলো সবাইকে একে একে খাবার দিয়ে দিচ্ছে। আর এদিকে চলছে আমাদের মাটন রান্না। মাটনের কালারটা কি সুন্দর এসছে বলুন তো? এইটার একটা ছোট্ট ক্লিপ না নিয়ে কি পারা যায় বলুন? কড়াই ভর্তি মাটন আর বাঙালিদের ইমোশন। দেখুন আস্তে আস্তে যত বেলা বাড়ছে লোক সংখ্যাও বাড়ছে। এই যে জায়গাগুলো ফাঁকা পড়ে আছে এই জায়গাগুলোও আর ফাঁকা থাকবে না। এই যে আমাদের দুপুরের রান্না বান্নার ব্যবস্থা চলছে। দুপুরের খাওয়া দাওয়া, তার সঙ্গে আবার আমরা কোথায় যাব ঘুরতে এই নৌকা চড়ে সেটা দেখাবো পরের ভিডিওতে। তাই দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।